বিশাল বড় একটা মাছ উঠছে রে ভাই, খাইছে রে, জাল ছিঁড়ে লাই দিব। হ্যালো গাইস, দেখেন এই ভাই কেমনে জাল ফেঁকে মারে পানিতে। দেখেন কত সুন্দর করে জালটা চলে যেতেছে। আপনি আর আমি যদি ফেঁকি এই জালের সাথে আমিও যাবো, আপনিও যাবেন, আমাকে দেয় এই কাজ হবে না। দেখেন ভাই কি সুন্দর করে জালটা ফেলাইছে, অনেক সুন্দর দেখা যাইতেছে। দেখেন এখন জালটা উঠাইবো গাইস, দেখেন দেখেন গাইস জালটা কেমনে উঠে, দেখি কি মাছ পড়ছে গাইস। ওরে আল্লাহ রে, খাইছে রে, কত বড় মাছ উঠছে রে, জাল ছিঁড়ে হেলাই দেওয়ার কি মন করতেছে, জাল তো ছিঁড়ে হেলাই দেখা যায়। গাইস দেখেন দেখেন গাইস, ওরে আল্লাহ রে, বিশাল বড় একটা কাতল মাছ উঠছে। মাছটা দেখে মনে হচ্ছে কাতল মাছ নাইলে বড় রুই মাছ, দুইটার একটা হবে। অনেক বড় একটা মাছ, দেখেন ধরে রাখতে পারতেছে না, জালটা ছিঁড়ে হেলাই দিবে চাইতেছে। গাইস দেখেন দেখেন গাইস, ওরে আল্লাহ রে, খাইছে রে।